যারা সায়েন্স নেবে বলে ঠিক করেই ফেলেছো, তারা one of the best subject chemistry, সেই সাবজেক্টটাকে যত্ন নিয়ে তৈরি করতে হবে। তার জন্য অবশ্যই আমরা ক্লাসের ভিডিও আনবো। তো প্রথমে আমাদের যেটা জেনে নিতে হবে সেটা হচ্ছে সিলেবাস। তো এই সিলেবাসটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে যে কেমন কি হবে, তো সেটা নিয়ে একটু বলে রাখি। তোমরা ক্লাস 10 লেভেলে যা চ্যাপ্টার পড়েছো সেগুলিই আছে, একটু শুধু ডেপথ নলেজ। এখন কথাটা হচ্ছে, আগে ছিল দুটো বছরে দুটো বোর্ড এক্সাম হচ্ছে, 11 ফাইনাল আর এইচএস, ঠিক আছে, এন্ট্রান্স তো আছেই। এখন সেমিস্টার সিস্টেম হয়ে গিয়ে টোটাল 2 বছরে 4টে এক্সাম হচ্ছে, semester 1, semester 2, semester 3, semester 4। 11টাকে semester 1 আর সেমিস্টার 2-তে ভাগ করেছে। প্রথম সেমিস্টারটা পুরোটাই এমসিকিউ, পরের সেমিস্টারটা পুরোটাই ব্রড কোশ্চেন, মানে 2 নম্বর হাইয়েস্ট কোশ্চেন, 3 থাকলেও 2 + 1 ভেঙে দেয়। এইচএস যেটা থার্ড আর ফোর্থ সেমিস্টার নিয়ে হয়, এই থার্ড আর ফোর্থ সেমিস্টারের মধ্যে থার্ড সেমিস্টারটা আবার পুরো এমসিকিউ আর ফোর্থ সেমিস্টারটা হচ্ছে ব্রড কোশ্চেন। তো এখন তোমরা সবে সায়েন্স নিয়ে পড়া শুরু করেছো, মানে সেমিস্টার 1 নিয়ে ভাববে যা কিছু ভাবার। তাই সেমিস্টার 1-এ শুধুমাত্র এমসিকিউ, এন্ট্রান্সে তো এমসিকিউই, আর তোমরা বোর্ডেও করবে এমসিকিউ, শুধু এমসিকিউ নিয়ে কথা হবে, ঠিক কি না? আমরা যখন ক্লাসের ভিডিও দেবো সেই ক্লাসের ভিডিওর কোশ্চেন অ্যান্সারও এমসিকিউ নিয়ে আলোচনা করব, কারণ সবটাই এমসিকিউ করতে লাগছে। এখন চ্যাপ্টার কটা দেখো, টোটাল চ্যাপ্টার 7টা ফার্স্ট সেমিস্টার। আমি ফার্স্ট সেমিস্টার নিয়েই কথা বলছি, ফার্স্ট সেমিস্টারটা হয়ে গেলে তখন পরের সেমিস্টারে পরে নিয়ে আলোচনা হবে। Chemistry new syllabus class 11। তো দেখো ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসগুলো আছে, full syllabus divided into 2 semester. দেখো এই ফার্স্ট সেমিস্টার এইখানটায় আছে 7টা total chapter. Basic concept of chemistry, রসায়নের প্রাথমিক ধারণা, যেটা দেখবে ক্লাস 10-এ সেই মোলের ধারণা পড়েছিলে না, সেটাই অ্যাকচুয়ালি এটা। স্ট্রাকচার অফ অ্যাটম, পরমাণুর গঠন, পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম অলরেডি তোমরা ক্লাস 10 লেভেলে পড়েছো। 9, 10 এইটা বলছি, মানে 8, 9, 10-এ যা আছে সেগুলি আসছে। পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণী অলরেডি পড়েছো। কেমিক্যাল বন্ডিং, রাসায়নিক বন্ধন অলরেডি পড়েছো। Gas and solid state of matter, গ্যাসীয় অবস্থাটা পড়েছো, বয়েল সূত্র, চার্লস সূত্র এগুলো পড়েছো। সলিড স্টেটটা কিন্তু পড়নি, এটা একটু নতুন টপিক এসছে। এস ব্লক, পি ব্লক মনে হতে পারে এটা নতুন, অ্যাকচুয়ালি দেখো পর্যায় সারণী তোমরা পিরিয়ডিক টেবিল যেটা পড়েছো অলরেডি মাধ্যমিক দিয়ে এলে, পিরিয়ডিক টেবিলে দেখবে 18টা টোটাল গ্রুপ ছিল, তার মধ্যে প্রথম দুটো গ্রুপ হচ্ছে এস ব্লক, আর 13 থেকে 18 নম্বর গ্রুপটা হচ্ছে পি ব্লক। তো অ্যাকচুয়ালি পিরিয়ডিক টেবিলটাই দিয়েছি স্যার মতো।
এইখানটা আমি একটা কথা বলি, চ্যাপ্টারে যদি নাম্বার ডিস্ট্রিবিউশন বলো, দেখো নাম্বার ডিস্ট্রিবিউশনটাকে দেখে নাও। চ্যাপ্টারের নাম্বার ডিস্ট্রিবিউশনের মধ্যে দেখো প্রথম রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা যেটা, সেটা দেখো 3 নম্বর আছে, মানে এটা ওল্ড সিলেবাস লেখা আছে, এখন এটা নিয়ে ভাবতে হবে না। যাদের পুরানো বই, পুরানো বই থেকে যদি মনে করো আমরা পড়বো, পড়তে পারো, আমি ওইটাই দেখিয়ে দিয়েছি। যাদের পুরানো বই হয়তো নতুন বই কেনোনি, তারা ওল্ড সিলেবাসের বই থেকেও করতে পারো, একই সব। যেগুলো যেগুলো চেঞ্জ হয়েছে আমি শুধু বলছি, যেমন এখানে নো চেঞ্জেস, কোনো চেঞ্জ হয়নি পুরানোর সাথে নতুনের। ওল্ড সিলেবাসও 3 মার্কস ছিল, এখনও সেটা 3 মার্কস, ঠিক আছে। পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম, ঠিক আছে। দেখো ওল্ড সিলেবাস 6 ছিল, পুরানো বইয়ে যা ছিল, এখন নিউ সিলেবাসে নতুন বইয়েও কিন্তু 6 মার্কসই আছে, কোনো চেঞ্জ নেই। শুধু এখন সেমিস্টার 1 শুধুমাত্র MCQ। পর্যায় সারণী, পিরিয়ডিক টেবিল, ওল্ড সিলেবাসে 4 মার্কস ছিল, এখনো 4 মার্কস, নো চেঞ্জেস, কোনো চেঞ্জ হয়নি। রাসায়নিক বন্ধন, কেমিক্যাল বন্ডিং, ওল্ড সিলেবাসে 5 ছিল, এখন 1 নম্বর বাড়িয়ে দিয়েছে, 6 করে দিয়েছে, নাম্বারটাকে বাড়িয়ে দিয়েছে 1 নম্বর। পদার্থের গ্যাসীয় কঠিন অবস্থা, এখানে বলি gas and solid state of matter. আগে ওল্ড সিলেবাসের বইয়ে ছিল গ্যাসীয় এবং তরল অবস্থা, এবারে করেছে গ্যাসীয় এবং কঠিন অবস্থা। তার মানে যারা পুরোনো বই থেকে করছো, তার মানে এতক্ষণ পুরোনো বই সব করতে পারছিলে, পুরোনো বই শুধু তরলটা করবে না, সেই জায়গায় কঠিন ঢুকবে। তাই যদি পুরোনো বই ফলো করো তাহলে বন্ধুর থেকে কি করতে হবে, এই জায়গাটা তোমাকে নিয়ে নিতে হবে, তাই না? পুরোনো বইয়ের সাথে কিন্তু এটা ম্যাচ নেই, নাম্বার কিন্তু একই আছে 4। তো এস ব্লক কোনো চেঞ্জ নেই, 5 ছিল, এবারেও 5 একই আছে, পড়াও সেম। পি ব্লক 7 ছিল, 7 একই, সিলেবাস সব সেম, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই যে চ্যাপ্টারগুলো বললাম সব, আমি একদম প্রথম চ্যাপ্টারে ফিরে আসছি। দেখো এই প্রথম পেজে আমাকে ভাবতে হবে যে এই যে 7টা চ্যাপ্টার আছে, যে নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলো অনুযায়ী যদি আমি একটু ভাবি, দেখো তোমরা সবে শুরু করছো, এস ব্লক পি ব্লক এই পিরিয়ডিক টেবিলের যে বিষয়গুলো আছে, এখানে যে এলিমেন্টসগুলো আছে, মৌলগুলো আছে, তার প্রিপারেশান, রিয়াকশান, ইউজ, এইগুলো সব ইনঅর্গানিক, মুখস্থ বেশি, ইনফরমেটিভ টাইপ, বোঝার আছে অবশ্যই আছে, কিন্তু মুখস্থটা বেশি। যেমন 10 লেভেলে কিছু ছিল, কিছু জায়গা দেখবে অ্যামোনিয়ার প্রস্তুতি, রিয়াকশান, ওগুলো তো আলটিমেট মুখস্থই করতে হতো, ফুললি কনসেপ্ট নেই অ্যাকচুয়ালি। সেরকম এস ব্লক আর পি ব্লকটা কিন্তু মুখস্থ, অনেকটাই মুখস্থ, বাকিগুলো সব কনসেপচুয়াল, একদম ভালো করে বুঝতে হবে। ফুল কনসেপ্ট ক্লিয়ার করলে তবেই নাম্বার পাবে, না হলে কিন্তু পাবে না। এটা মুখস্থ করে অনেকে মেরে দেয়। তো এখানে কিন্তু মুখস্থ নাম্বারটা প্রায় কত নম্বর হয়ে যায়, সাথে পাঁচে 12 নম্বর যদি বলি, তাই না? 12 নম্বর পুরো মুখস্থ থাকছে। এতগুলো চ্যাপ্টারের মধ্যে শুনে নাও, ম্যাথ আসবে অ্যাকচুয়ালি 6, খুব বেশি হলে 8, 6 আসবে। কেন? বেসিক কনসেপ্ট, এই যে মোলের ধারণা থেকে 2 নম্বর ম্যাথ দেবে, স্ট্রাকচার অফ অ্যাটমে 2 নম্বরের ম্যাথ, আর এই গ্যাস সলিড স্টেট থেকে 2 নম্বরের ম্যাথ, মানে 6টা কোশ্চেন, 6টা MCQ কোশ্চেন ম্যাথ হিসেবে থাকতে পারে।
তাহলে 12 6 12 নম্বর পুরো মুখস্থ, 6 নম্বর ম্যাথ, কত হলো? 18। আমি আরো 2 বাড়িয়ে দিলাম, 20 ধর হয়ে গেল, পড়ে থাকছে কত? 15। বাকি 15 নম্বর কিন্তু theory but conceptual, chemical bonding, কোনো ম্যাথ নেই, থিওরি কিন্তু conceptual, periodic table theory conceptual. এখানেও ম্যাথ আছে, থিওরি আছে, মিশিয়ে আছে। তার মানে আমাকে ভাবতে হবে 12 নম্বর সবাই পেয়ে যায়, ঠিক আছে। ওদিকে 6 + 15, 8 + 15 ভাবো, এই 8টা কিন্তু ম্যাথ প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু ভালো জায়গা পাবে। আর বাকি 15 থিওরি কিন্তু কনসেপচুয়াল। তো এইভাবে ভেবে বলে দিলাম। এবারে আমরা প্রথম যে চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব, সামনের দিন অবশ্যই চ্যানেলে ফোকাস থেকো, স্ট্রাকচার অফ অ্যাটম। প্রথমে আমরা পরমাণুর গঠন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তুমি বলবে sir basic concept of chemistry ছিল তো প্রথমেই কেন আমার শুরু করলে না? তো অনেকের আছে একটু ম্যাথে অ্যালার্জি আছে, বুঝলে তো, একটু নিউমেরিক্যালে অ্যালার্জি আছে। তো এই চ্যাপ্টারটা প্রায় বেশি সবটাই তো ম্যাথ, আমি আসবো আস্তে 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 আসবো। তো স্ট্রাকচার অফ অ্যাটমের থিওরিও আছে, ম্যাথ আছে, একটু অভ্যাসটা করিয়ে নিই, তারপরে আমি পরের চ্যাপ্টারটা হয়তো এটা যেতে পারি বা এটা করিয়ে নিয়ে পরেরটা যেতে পারি, সেরকমভাবে আমি আসবো। তো অবশ্যই চ্যানেলে ফোকাস রেখো। স্ট্রাকচার অফ অ্যাটম, পরমাণুর গঠন চ্যাপ্টার নিয়ে পরের দিন আবার দেখা হচ্ছে, ঠিক আছে। আজ ক্লাস এখানে শেষ করলাম, ওকে বাই।